আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ জেদ্দা থেকে বলতেছি।
জি বলেন।
শেখ, যে আমরা তো জানি যে সলাত অবস্থায় যদি বাতাস বের হওয়া বা প্রস্রাবের রাস্তা দিয়ে কিছু বের হওয়া, এটা যদি ওয়াসওয়াসা আসে তাহলে যতক্ষণ পর্যন্ত এটা প্রমাণিত না হবে ততক্ষণ সলাত আদায় করব। কিন্তু ধরেন যে ওযু করে আসলাম, ওযু করে আসার পর এখনো সলাত আদায় করতেছি না, কিন্তু ওযু করে আসার পর এরকম কিছু ওয়াসওয়াসা হইতেছে যে হয়তো বাতাস বের হয়ে গেছে বা প্রস্রাবের, তখন কি আবার নতুন করে ওযু করব নাকি ওই ওযুতে সলাত আদায় করে নিব? বাচ্চাদেরকে কি শয়তান
শুধু সন্দেহ হচ্ছে না নিশ্চিত হয়েছেন, এটা বলেন।
শুধু না ওরকম নিশ্চিত না, মনে হয় যেন বের হয়ে গেছে এরকম আর কি।
না মনে হয় তাহলে ভ্রুক্ষেপ করবেন না, ভ্রুক্ষেপ করবেন না, এটা শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। কিন্তু যদি নিশ্চিত হন, আওয়াজ শুনছেন না হয়তো, সশব্দ হয় নাই, কিন্তু আপনি নিশ্চিত যে না বায়ু নির্গত হইল, বায়ু বের হইল, তাহলে আপনাকে পুনরায় উজু করে আসতে হবে। কথা বোঝা গেছে? কিন্তু শুধু সন্দেহ হচ্ছে পেটে আমার গ্যাস আছে আর পেটটা ডিস্টার্ব করছে, কি জানি হয়তো কিছু হয়ে গেল নাকি, না, শয়তানি ওয়াসওয়াসা, শয়তানি ওয়াসওয়াসা, ওইদিকে ভ্রুক্ষেপ করবেন। ইয়াকিন হইতে হবে, যতক্ষণ ইয়াকিন না হবে ততক্ষণ পর্যন্ত আপনি পুনরায় উজু করবেন না, আপনি আপনার তাহারাতের উপরে আছেন, পবিত্রতায় আছেন।
আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
আমি বাংলাদেশ কুমিল্লা থেকে বলছি।
বলেন।
শাইখ, আমার প্রশ্ন হলো, প্রসাব করার পর পবিত্রতা অর্জন করে কয়েক মিনিট পর বিন্দু মতো পেশাব আবার পেশাবের ধারে চলে আসে, কিন্তু পেশাবটা পোশাকে লাগে না, এত সামান্য আসে যে পেশাবের ধারে থেকে যায়। এখন প্রশ্ন আমার, এ পেশাবের ধারে থেকে যাওয়াটা ওই পেশাবটাকে ধুয়ে আবার পবিত্রতা অর্জন করা লাগবে?
না, লাগবে না। আপনার সন্দেহ হচ্ছে শুধু, দেখেন আপনার যেটা করণীয়, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষকে ক্ষমতার বাইরে আল্লাহ কোনো দায়িত্ব দেননি। যেটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দ্বারা প্রমাণিত, সাহাবায়ে কেরামদের আমল দ্বারা প্রমাণিত, তা হচ্ছে যে আপনি পেশাব পুরা করলেন, পেশাবটাকে পুরো হতে দিবেন যতক্ষণ পর্যন্ত আসছে, পুরা হয়ে যাওয়ার পরে আপনি ইস্তেঞ্জা করবেন, পানি ব্যবহার করবেন অথবা ঢিলা ব্যবহার করবেন। পরিষ্কার হওয়ার পরে আপনি উঠে গেলেন, উঠে যাওয়ার পরে যদি মনে হয় যে এমন কিছু হয়তো বেরিয়ে আসলো, তাহলে বারবার আবার বসতে যাবেন, বাথরুমে ঢুকতে যাবেন, আবার পরিষ্কার করবেন, এমন শরীয়ত নাই, এমন জটিল শরীয়ত নাই। এটা হলে মুশকিল হয়ে যেত। সুতরাং আপনি পবিত্রতা অর্জন করে নিয়েছেন, এখন মনে হচ্ছে একটু কিছু যেন নেমে আসছে, এটা অনেক সময় বয়সের সাথে কারো কারো হয়। আবার কারো পেশাবের সমস্যা রয়েছে, সে সময় বিভিন্ন রোগের কারণে হয়ে থাকে, আবার শয়তানি ওয়াসওয়াসার কারণে হয়ে থাকে, যুবকদেরও হতে পারে। সুতরাং সেদিকে ভ্রুক্ষেপ করবেন না, আপনার করণীয় আপনি করে ফেলেছেন। ইন্নাদ্দিন ইউসরুদ্দিন সহজ, দিন কঠিন নয়। ওয়ালা ইউশাদ্দিন আহাদুন ইল্লা গালাবা, দিন যে সহজ, এই সহজ দিনে কেউ যদি কঠোর করতে চায় বা কঠিন করতে চায় তাহলে সেই ব্যক্তি হেরে যাবে, সে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ বুঝার তো শয়তানের কাছে ক্ষতিগ্রস্ত হবে এবং দিন পালনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে, হেরে যাবে, অপারগ হয়ে যাবে। আল্লাহ সহজ করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত মুক্ত রাখুন। জি।